হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আমাদের এখানে গাড়ি এসেছে কালকে, তো ইতিমধ্যে কালকেও গাড়ি ডেলিভারি দিয়েছি, তো আজকেও আলহামদুলিল্লাহ গাড়ি ডেলিভারি চলছে। তো আমরা অরজিনাল গাড়িটি আপনারা দেখানোর চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখেন অরজিনাল সান্দি কোম্পানির যে গাড়িগুলা আসছে বর্তমান, দেখেন অরজিনাল সান্দি কোম্পানির হেডলাইট। তাছাড়া একটি অরজিনাল গাড়ি দেওয়া অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই গাড়িটি একদম হান্ড্রেড পারসেন্ট একশো পারসেন্ট চাইনিজ গাড়ি যা আমরা বিক্রি করে থাকি। যারা আপনারা অরজিনাল চাইনিজ গাড়ি চাচ্ছেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। তো বর্তমান সময়ে একটি অরজিনাল চাইনিজ গাড়ি নিতে হলে অবশ্যই আপনার চিনতে হবে, আগে গাড়ি চিনুন তারপর গাড়ি কিনুন। একটি অরজিনাল গাড়িতে আপনি দেখেন এখন স্টিকারের মাঝে এভাবে সান্দি লেখা থাকে। তাছাড়া এই গাড়িটি আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ গাড়ি। বর্তমানে জানেন বাজারে এখন অ্যাভেলেবেল গাড়ি আসছে, যা আসলে গাড়ি মনে করেন যে হুবহু দেখতে চিনার চিনার কোনো অপশান থাকে না। তাছাড়া এগুলো অরজিনাল গাড়িতে জানেন সিটগুলো জাজিম সিট আসে। তাছাড়া এখন যে মোটর, হ্যাঁ শুধু আপনার সান্দি গাড়ির মাঝে দেখেন মোটর চেঞ্জ হয়েছে। দেখেন এখানে এখানে আগে ছিল শুধু একমাত্র এখানে একটা তারের মাঝে তিনটা তার ছিল, তো এখন দুইটা তার দিছে। এখানে মনে করেন যে আপনার যে তার এখানে একটা আউট ওয়াই লাইন আউটপুট আর একটা ইনপুট। হ্যাঁ, তাছাড়া এখানে কন্ট্রোল বক্স, এখানে কন্ট্রোল বক্স দেখেন, এই যে পরিবর্তন কন্ট্রোল বক্স। তো আপনারা এখন বর্তমানে যারা একটি অরজিনাল গাড়ি নিতে চান, সান্দি গাড়ি, এগুলা মাল থাকবে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই যারা অরজিনাল গাড়ি চিনেন না তারা আমার ভিডিও, প্রত্যেকটা ভিডিও আমার ভিতরে দেখবেন। অবশ্যই আপনারা আমার কথাগুলি বুঝলে অবশ্য বুঝতে পারবেন, কথা কথাবার্তা বললে অবশ্য আইডিয়া করতে পারবেন। তাছাড়া অরজিনাল ইউন্ডি গাড়ি, অরজিনাল ইউন্ডি গাড়ি, যাই হোক এই গাড়িটা আপনার বাউসিট গাড়ি, অরজিনাল চাইনিজ গাড়ি। তো আপনারা যারা অবশ্যই গাড়ি অরজিনাল গাড়ি নিতে চান তারা আমার প্রত্যেকটা ভিডিও অবশ্যই দেখবেন। তো আমাদের এখানে দেখেন অরজিনাল আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, এ আমাদের এখানে লোকেশন আসতে গেলে কিশোরগঞ্জ থেকে এই রাস্তা, তাছাড়া চামড়া বন্দর এই রাস্তা। অবশ্যই আমাদের শোরুম এখানে অনেক বিশাল বড় শোরুম, আপনারা অবশ্যই আসলেই দেখতে পারবেন। তাছাড়া সবসময় শোরুমে আমি মোহাম্মদ তাজুল ইসলাম। তো আপনারা যারা একটি অরজিনাল গাড়ি নিতে চান অবশ্যই আমাদের ভিডিওর নিচে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আসলে নিতে পারবেন একটা অরজিনাল গাড়ি চিনি। সালামু আলাইকুম।